বৃষ্টিতে কপাল পুড়ল রাজস্থান রয়্যালের। অবশেষে 70টা লিগ ম্যাচ পর বন্ধুরা, প্রায় 2 মাস IPL চলার পর IPL 2024-এর টপ 4টে টিম কিন্তু আমাদের সামনে উঠে আসছে, যেখানে কলকাতা নাইট রাইডার্স 1 নম্বরে, দ্বিতীয় নম্বরে সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ কিন্তু কালকে পাঞ্জাব কিংসকে হারিয়ে এমন একটা ইম্পর্টেন্ট পয়েন্ট তারা মানে তুলে নিল, তারা কিন্তু 3 নম্বর থেকে সোজা চলে গেল 2 নম্বরে, তার মানে তারা দুটো সুযোগ পাবে ফাইনালে ওঠার। 3 নম্বরে বন্ধুরা রাজস্থান রয়্যাল, তাদেরও 17 পয়েন্ট, কিন্তু কালকে কলকাতা নাইট রাইডার্সের সাথে গুয়াহাটিতে ওই ম্যাচটা যদি হতো, যদি রাজস্থান জিততো তাহলে তারা টপ 2-তে ফিনিশ করতে পারতো, কিন্তু বৃষ্টি, অভাগা বৃষ্টি তাদেরকে বন্ধুরা একেবারে কপাল পুড়িয়ে দিল। আর চতুর্থ নম্বরে বন্ধুরা আরসিবি, তার মানে কিন্তু এটা চূড়ান্ত হয়ে গেল বন্ধুরা। কালকে 21 তারিখ, একদিনও কিন্তু বিশ্রাম নেই। এই ধরো তোমরা গতকালই কলকাতা নাইট রাইডার্স ছিল হচ্ছে গুয়াহাটিতে, আর আজকের মধ্যে তাদের চলে যেতে হবে আহমেদাবাদে, সেই জায়গায় আবার কালকে তাদের খেলা, মানে একদিনও কিন্তু ঠিকঠাকভাবে তারা বিশ্রাম পাবে না। 21 তারিখ মানে আগামীকাল হতে যাচ্ছে qualifier 1, যেখানে বন্ধুরা Kolkata knight riders versus Sunrisers হায়দ্রাবাদের ম্যাচ হবে। যে টিম জিতবে সে কিন্তু সরাসরি ফাইনালে চলে যাবে, মানে চেন্নাইতে চলে যাবে, যেখানে তারা ফাইনাল খেলবে। আর যে টিম হারবে তারা কিন্তু আরও একটা সুযোগ পাবে, মানে সেকেন্ড কোয়ালিফায়ার ম্যাচ। যদি কলকাতা হারে কলকাতা আরও একটা সুযোগ পাবে, যদি হায়দ্রাবাদ হারে হায়দ্রাবাদ আরও একটা সুযোগ পাবে। ওদিকে আমরা যদি এলিমিনেটরের কথা বলি, মানে 22 তারিখে, মানে ঠিক 21 তারিখের পরের দিন, তাহলে কিন্তু বন্ধুরা বুধবারের দিন সেখানে আরসিবি ভার্সেস আর রাজস্থান রয়্যালের ম্যাচ হবে। আর যে টিম জিতবে সে টিম আরও একটা সুযোগ পাবে সেকেন্ড কোয়ালিফায়ার খেলার, আর যে টিম হারবে সে টিম কিন্তু সোজা বাড়ি এলিমিনেট হয়ে যাবে। সেটা আরসিবিও হতে পারে, সেটা রাজস্থান রয়্যালও হতে পারে। বন্ধুরা এই রাজস্থান রয়্যালের কপাল এমনভাবে কেন পড়লো? একটা সময় পয়েন্ট টেবিলে রাজস্থান রয়্যাল সবার আগে ছিল বন্ধুরা। যখন তাদের 16 পয়েন্ট ছিল তখন অন্যান্য টিমদের 8 পয়েন্ট ছিল, 10 পয়েন্টে কিন্তু টপকায়নি। কিন্তু পরপর 5টা ম্যাচ তারা হেরে কালকের ম্যাচটা ড্র হয়ে তাদের অবস্থা কিন্তু 3 নম্বর পজিশনে, যে পজিশনটা তারা একেবারেই ডিজার্ভ করে না। আমরা তো ব্যক্তিগতভাবে রাজস্থান রয়্যালের পারফরমেন্স দেখে মনে করছিলাম যে তারাই এবার টপে ফিনিশ করবে, মানে 22 পয়েন্ট মিনিমাম করবে তারা, 20-22 পয়েন্ট মিনিমাম করবে, কিন্তু তারা করতে পারলো না। কন্টিনিউ ম্যাচ হারের পরে রাজস্থান রয়্যালের অবস্থা কিন্তু এখন একেবারেই খারাপ। আর 22 তারিখে এলিমিনেটারে আরসিবির সাথে ওই ম্যাচটা হেরে যেতেও পারে রাজস্থান রয়্যাল, তাদের অবস্থা যা খারাপ। বন্ধুরা অবশ্যই চূড়ান্ত তো হয়ে গেল। তোমরা কতটা এক্সাইটেড এই প্লে অফ নিয়ে? তোমরা প্রথম ম্যাচ নিয়ে কি এক্সাইটেড না দ্বিতীয় ম্যাচ নিয়ে? আমি কিন্তু প্রথম ম্যাচ কলকাতার সাথে সানরাইজার্স হায়দ্রাবাদ, এই IPL দেখতে গেলে বন্ধুরা টপ 2 টিম এটাই হওয়া উচিত ছিল, কারণ সব থেকে বেস্ট ক্রিকেট কিন্তু কলকাতা নাইট রাইডার্স খেলছে, সানরাইজার্স হায়দ্রাবাদই খেলছে। সুতরাং তারা বা প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে কালকে, যারা হারবে তারা কিন্তু আরও একটা সুযোগ পাবে, তার কারণ তারা টপ 2-তে ফিনিশ করেছে। আর তার ঠিক কালকের পরের দিন মানে 22 তারিখে RCB ভার্সেস রাজস্থান রয়্যাল তারা খেলবে এলিমিনেটর ম্যাচ। আর এই দুটোই ম্যাচ কিন্তু আহমেদাবাদের নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে হবে। আর যে ম্যাচটা ঘিরে খুবই উত্তেজনা, খুবই আনন্দ হয়ে আমাদের মধ্যে কিন্তু এই IPL শেষ হতে যাবে। কি মনে হচ্ছে তোমাদের, কলকাতা আর সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ কে জিততে চলেছে, বা দ্বিতীয় এলিমিনেটর ম্যাচ RCB ভার্সেস রাজস্থানের মধ্যে কে জিততে চলেছে বলে তোমাদের মনে হয়?